Tiprasar জন্য খুশির দিন, জনজাতির জন্য আনন্দের মুহূর্ত। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ, স্বাধীনতার পূর্ণ মাসে ব্রিটিশের হাত থেকে দুশো বছরের পরাধীন ভারতকে রক্ষা করেছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করব দু হাজার পঁচিশ পনেরোই আগস্ট। আর দু হাজার পঁচিশের পয়লা আগস্ট দিল্লি থেকে tiprasar জন্য খুশির বার্তা। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যে ছবি আমরা আপনাদের সামনে দেখাচ্ছি, এটা তো আর মিথ্যে নয়। আপনারা যে পোস্ট দেখছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের, সেখানে স্পষ্টই লেখা রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট মিটিং এবং সবচেয়ে খুশির খবর। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং সাংসদ কৃতি সিং দেববর্মা এবং অন্যান্য tiprasa প্রতিনিধিদের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিশেষ বৈঠক হয়। সেই বৈঠক থেকে খুশির বার্তা এসেছে। স্বাধীনতার পূর্ণ মাসে উনআশিতম স্বাধীনতা দিবসের সেই প্রাক মুহূর্তেই tiprasar জন্য যে খুশির খবর এসে পৌঁছেছে, তাতে আনন্দের জোয়ারে ভাসছে tiprasa। যারা বিতর্কে থাকেন, যারা বিরোধিতা করেন মহারাজ প্রদ্যুৎ কিশোরের, তারা সবসময় বিরোধিতা করে যাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে চুক্তি বাস্তবায়ন হচ্ছে, যে tiprasa Accord successful হচ্ছে, যে tiprasar স্বপ্নপূর্ণ হচ্ছে, চোদ্দ লক্ষ tiprasa আন্দোলন করেছিল, আমরণ অনশন করেছিল, পরবর্তীতে মহারাজ প্রদ্যুৎকে দিল্লিতে ডেকে পাঠায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপরে বিশেষ বৈঠক রাজ্যের সচিব, কেন্দ্রীয় সচিব এবং দেশবাসীর সামনে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দোসরা মার্চ দু হাজার চব্বিশ যে বক্তব্য রেখেছিলেন tiprasake Accord দেওয়ার কথা, tiprasar implement করার কথা, সেটা অবশেষে পূর্ণ হচ্ছে, স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে tiprasar। আপনারা যারা মহারাজ প্রদ্যুৎকে বিশ্বাস করেন, যারা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিশ্বাস করেন, আপনারা আপনাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে গেলেন, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে কথা দিয়ে কথা রাখেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন tiprasa Accord নিয়ে কাজ চলছে এবং তিনি কয়েকদিন আগেও বলেছিলেন যে প্রসেসিং চলছে, হবে। কিন্তু আজ এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি দিল্লি থেকে উঠে এসেছে, যে ছবি মহারাজ প্রদ্যুৎ কিশোর নিজে শেয়ার করেছেন, অর্থাৎ নিজে যেটা বলেছেন, তারপর আর কি বলার থাকে। যে tiprasara মহারাজ প্রদ্যুৎকে আঁকড়ে ধরেছে, যে মহারাজ প্রদ্যুতের হাত ধরে তারা পাহাড়ের স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট সব দিক থেকে বিদ্যুৎ, পানীয় জলের পরিস্থিতিকে, অর্থাৎ যে পাহাড়ের ভঙ্গুর পরিস্থিতি ছিল সেখান থেকে ধীরে ধীরে পাহাড় উন্নত হচ্ছে এবং পাহাড়কে সম্পূর্ণ সুন্দরভাবে সাজানোর জন্য পাহাড়ের মানুষ যেন নিরাপত্তার মধ্য দিয়ে, অর্থাৎ একদম সুন্দরভাবে সমস্ত কিছু তাদের ঘুম থেকে উঠেই দেখতে পায়, একটা সুন্দর স্কুল আছে, একটা ইংলিশ মিডিয়াম রয়েছে, ভালো হাসপাতাল রয়েছে, সুন্দর রাস্তাঘাট রয়েছে এবং সেখানে বিদ্যুৎ, পানীয় জলের কোনো অসুবিধা নেই। সেই পাহাড়কে দেখতে চেয়েছিল, সেই পাহাড়কে দেখার জন্যই আন্দোলন করেছিল, যে আন্দোলনের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে তিপ্রাসাকে প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের অধিকার দেবেন, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি এবার দিল্লিতে মিটিং ডেকে দিল্লিতে সরাসরি মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং মাননীয় সাংসদ কৃতি সিং দেববর্মা তিনি এবং তিপ্রাসার অন্যান্য প্রতিনিধিদের পাশে বসিয়ে সম্পূর্ণ বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। Tiprasa implement, Tiprasa Accord দ্রুত ইমপ্লিমেন্ট হচ্ছে, যেখানে তিপ্রাসার রয়েছে land rights, political rights, economics, culture, history, constitution solution এবং তাদের ডাইরেক্ট ফান্ডিং, তার সাথে one twenty five amendment, সবগুলো দাবি এবার বাস্তবায়ন হচ্ছে। Tiprasa তাদের সমস্ত অধিকার ফিরে পাচ্ছে, যেটা ছয় মাসে হওয়ার কথা ছিল, অর্থাৎ দু হাজার চব্বিশের দোসরা মার্চ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে তিপ্রাসাকে কথা দিয়েছিলেন ইমপ্লিমেন্ট হবে ছয় মাসের মধ্যে tiprasa Accord, সেটা ছয় মাসের মধ্যে হয়নি, কারণ লোকসভা ছিল। তারপর পরিস্থিতি ঠিকঠাক লোকসভার পরিস্থিতিতে গিয়ে দু তিন মাস চলে যায়, এর পরবর্তীতে বিভিন্ন পরিস্থিতি দেখা দেয় এবং তারপরেই এই ভারতবর্ষের বুকে বিভিন্ন সময় আমরা দেখেছি, কিছুদিন আগেও যখনই মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মিটিং করেছেন, তারপরেই পাকিস্তানের সাথে সিন্ধু যুদ্ধ অর্থাৎ অপারেশন শুরু হয়, পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হয়, বিশ্বজুড়ে কখনো কখনো বিভিন্ন বিশৃঙ্খলতা তৈরি হয়। তো সেখান থেকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বিভিন্ন রাজ্যে এই ইলেকশন নির্বাচনের জন্য ছুটে যেতে হয়েছে, তারপর বিভিন্ন মিটিং করতে হয়েছে, ইন্টারলকিউটাকে রাজ্যে পাঠিয়েছে, যারা ইন্টারলকিউটা নিয়ে বিরোধিতা করেছিলেন, অর্থাৎ ইন্টারলকিউটাও রাজ্যে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইন্টারলকিউটাকে পাঠিয়ে সমস্ত তথ্য নিয়েছেন, অর্থাৎ একে মিশ্রা রাজ্যে এসে সমস্ত কিছুগুলো নিয়েছেন। অর্থাৎ বলাই যায় যে রাজ্যের যারা বিরোধিতা করছেন এই tiprasa Accord নিয়ে, tiprasa implement নিয়ে, কখনো হবে না, ইন্টারলকিউটার একটা জঙ্গিবাদ, ইন্টারলকিউটার সংস্থাটা জঙ্গিবাদ, অনেকে অনেক রকম আলোচনা করেন, সমালোচনা করেন, কিন্তু মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি বিশ্বাস রেখেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ রাজ্যের তিপ্রাসার প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা তিনি পালন করবেন বলেছেন এবং তিপ্রাসারাও মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বিশ্বাস করেছেন। তার ফলেই আজ যে মিটিং হয়েছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ স্বাধীনতার পূর্ণ মাসে, আমি যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, এই দেশকে স্বাধীন করেছেন, বীর শহীদদের চরণে শ্রদ্ধাঞ্জলি এবং শতকোটি প্রণাম জানাই। তাদের জন্য আমরা আজ স্বাধীনভাবে বেঁচে আছি। আমাদের এই বীর শহীদ যারা প্রাণ দিয়েছেন, আমাদের এই বীর শহীদদের জন্যই ব্রিটিশদের সাথে দুশো বছর লড়াই করে পরাধীন ভারতকে এই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে আমাদের এক সুন্দর স্বাধীন দেশ উপহার দিয়েছেন। আজ আমরা তিপ্রাসারাও লড়াই করতে পারছি, বাঙালিরাও লড়াই করতে পারছি, সারা ভারতবর্ষ আজ স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলতে পারছি। কিন্তু আজ যে স্বাধীনতা আমরা পেয়েছি, যে স্বাধীনতা আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট অর্জন করেছি, এই স্বাধীনতার জন্য তো আমাদের লক্ষ লক্ষ মানুষকে প্রাণ দিতে হয়েছে, নির্বিচারে ব্রিটিশদের গুলির সামনে পড়তে হয়েছে। তো তবুও ভারতবাসীরা পিছু হাঁটেনি, ভারতবাসীরা কখনো পিছিয়ে যায়নি, ভারতকে স্বাধীন করেই সেরেছে, স্বাধীন করেই দিয়েছে ভারতকে। কিন্তু আজ এই পূর্ণ স্বাধীনতার মাসে আমি বীর শহীদদের চরণে গভীর শ্রদ্ধা জানাই। আমাদের এই স্বাধীনতার ফলেই আজ আমরা যারা রাজ্য জুড়ে তিপ্রাসার আন্দোলন করছে, প্রত্যেকে যার যার দাবির জন্য আন্দোলন করছে, সেই আন্দোলন করতে পারছে স্বাধীনভাবে এবং একটা জিনিস চাইতে পারছে, tiprasa তাদের অধিকার চাইতে পারছে, tiprasa তাদের অধিকারের জন্য দিল্লিতে যেতে পারছে, tiprasa তাদের অধিকারের জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। অর্থাৎ যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী একবার বৈঠক থেকে যে ছবি আপনাদের সামনে আমি স্পষ্ট তুলে ধরছি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মাননীয় সাংসদ পূর্ব ত্রিপুরা কৃতি সিং দেববর্মা এবং অন্যান্য তিপ্রাসার প্রতিনিধিরা রয়েছেন, বসে আছেন তাদের সাথে। অর্থাৎ দেখছেন সেই ছবি, যেই ছবি স্পষ্ট প্রমাণ করে আগামী দিনে এই যে আজ সুন্দর মিটিং হলো, সেইভাবে সেই সুন্দর খুশিতেই তিপ্রাসাও তাদের অধিকার পাবে। tiprasa তাদের অধিকারের যে বাস্তবায়নের জন্য তারা যেভাবে লড়াই করেছে, আন্দোলন করেছে এবং তার ফলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে মিটিং করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থেকে শুরু করে রাজ্যের সচিব, কেন্দ্রীয় সচিব প্রত্যেকের উপস্থিতিতে এই মিটিং থেকে দেশবাসী দেখেছে, দেশবাসী জেনেছে এবং রাজ্যবাসী জেনেছে। tiprasa খুশির হাওয়ায় ঘুরেছে যে তাদের ইমপ্লিমেন্ট হবে, তাদের চুক্তি, তাদের দাবি। অর্থাৎ সেই দাবিতে যখন রাজ্য তোলপাড় ছিল তখন অনেকেই সমালোচনা করেছে, সমালোচনা চালিয়েছে, এখনও করছে, কিন্তু সমালোচনা সমালোচনার জায়গায় থাকবে, অধিকার বাস্তবায়ন হবে, সবার মুখে চুনকালি পড়বে। মহারাজ প্রদ্যুৎ যে বলেছিলেন আমি তিপ্রাসাকে কিছু দিয়ে যেতে চাই মৃত্যুর আগে, ঠিক সেই কথাই প্রমাণিত হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি মানুষের বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে। তিপ্রাসারা সবসময় বলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তারা বিশ্বাস করেন, কারণ তিনি কথা দিয়ে কথা রাখেন। স্বাধীনতার অর্থাৎ উনআশিতম বছরে গিয়েও যারা তিপ্রাসাকে কখনো চুক্তির স্বাক্ষর করেছেন এমনও তো হয়নি। দু হাজার চব্বিশে স্বাক্ষর করে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগেও তিপ্রাসারা কত ঘুরেছে অধিকারের জন্য, কিছুই তো পায়নি, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী তাদের লিখিত আকারে দিয়েছেন। এবার সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে, দ্রুতই বাস্তবায়ন হচ্ছে।
আমরা শুধু এইটুকু বলতে চাই আপনাদের কাছে, তিপ্রাসার কাছে, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি অসুস্থ থেকেও আপনাদের জন্য যে লড়াই তিনি করছেন, তিনি চাইলে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, তিনি তিপ্রাসার হাত ধরার কোনো প্রয়োজন ছিল না। তিনি রাজপরিবারের সন্তান, তিনি রাজপরিবারের সুযোগ্য সন্তান, রাজরক্ত বইছে তার শরীরে, কিসের অভাব তার? কিন্তু তবুও তিনি আপনাদের খেটে খাওয়া মানুষের জন্য তিনি ভাবছেন, খেটে খাওয়া মানুষের জন্য তিনি কথা বলছেন, খেটে খাওয়া মানুষের জন্য তিনি লড়াই করছেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারের সাথে তারা অ্যালায়েন্স করেছেন, দুজন মন্ত্রিত্ব পেয়েছেন। কেন করেছেন? তিপ্রাসার উন্নয়নের জন্য। তিপ্রাসার উন্নয়ন ঠিকই হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মাত্র দুদিন আগেই তিপ্রাসার সমাজপতি থেকে শুরু করে এবং পেনশনার এবং চাকরিজীবী প্রত্যেকের জন্য দু হাজার টাকা থেকে বাড়িয়ে ভাতা পাঁচ হাজার টাকা করে দিয়েছেন। এই দেখো কার জন্য? তিপ্রাসার লাভের জন্য। তিপ্রাসার সুন্দর hospital, school, college, বিশ্ববিদ্যালয় এবং সুন্দর রাস্তাঘাট করার জন্য প্রতিনিয়ত নতুন নতুন বাজেট হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নতুন নতুন স্কিম প্রজেক্ট আসছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে এসে বারে বারে তিপ্রাসার সাথে কথা বলছেন এবং রাজ্যের তিপ্রামথা বিজেপির হামলাও চলছে, কিন্তু দিল্লিতে সুন্দর বৈঠক হচ্ছে, যে ছবি প্রমাণ করে দিল্লির সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে মহারাজ প্রদ্যুতের রাজনৈতিক সম্পর্ক কতটা গভীর, কতটা গুরুত্বপূর্ণ এবং রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে মহারাজ প্রদ্যুৎ কিশোরের কতটা নিবিড় সম্পর্ক রয়েছে সেটা আমরা জানি। এবং এই যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী অনিমেষ দেববর্মা থেকে শুরু করে এবং দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রত্যেকের আন্তরিক প্রচেষ্টায় এ রাজ্যকে শক্তিশালী করতে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে এবং এডিসির উন্নয়ন করতে একসাথে তারা হাতে হাত রেখেছেন। এবং আমরা আশা করি এই চুক্তি বাস্তবায়নের মধ্য দিয়ে, এই তিপ্রাসার অ্যাকর্ড ইমপ্লিমেন্টের মধ্য দিয়ে তিপ্রাসার আরও বেশি উন্নতি হবে, আরও বেশি এগিয়ে যাবে তিপ্রাসা এবং রাজ্যের পরিস্থিতিও আরও সুন্দর হবে। এ রাজ্যে যে হানাহানি চলছে, তিপ্রাসা বিজেপির উপরে আক্রমণ, বিজেপি তিপ্রাসার উপরে আক্রমণ, যে পরিস্থিতি চলছে, রাজ্য রাজনীতির যে সংঘাত চলছে, সেটাকে কাটিয়ে দেবে। এই ছবি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে মহারাজ প্রদ্যুৎ কিশোরের বৈঠকের পর যে ছবি প্রকাশ্যে এসেছে, মহারাজ প্রদ্যুৎ যেটা আপডেট দিয়েছেন এবং তিনি শেয়ার করেছেন, এই ছবি দেখার পর রাজ্য রাজনীতির পরিস্থিতি আরও পাল্টে যাবে, রাজ্য রাজনীতির পরিস্থিতি আরও সুন্দর হবে। যে আশঙ্কা, যে ভয় ছিল সবার মধ্যে, সেগুলো কেটে যাবে এবং আগামী দিনে এক সুন্দর রাজ্য উপহার দেবে বাঙালি পাহাড়ি মিলে এবং tiprasa tiprasa বিজেপি যে সরকার অ্যালায়েন্স করেছে তারা একসাথে এগিয়ে যাবে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এই ইমপ্লিমেন্টের মধ্য দিয়ে, বাস্তবায়নের মধ্য দিয়ে আপনাদের কি মনে হয় তিপ্রাসারা, জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।